আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনাদের জন্য এক্সক্লুসিভ সম্পূর্ণ ইম্পোর্টেড ম্যাটেরিয়ালসে পাকিস্তানি ডিজাইনের একদমই নতুন একটি কালেকশন নিয়ে এসেছি। দুটি কালার আমাদের কাছে চলে এসেছে আর একদম সফট ম্যাটেরিয়ালসটা হবে। হ্যাঁ, এটা হচ্ছে কারিজমা ডিজিটাল সুইস লনের ভিতরে খুবই এক্সক্লুসিভ এবং খুবই ফ্যাশনেবল কালেকশন এবং কোয়ালিটির দিক দিয়ে অতুলনীয়। এত সুন্দর একটি প্রোডাক্ট যেটা প্রাইসটা অনেক রিজনেবল আপনারা পাবেন। সো ফার্স্ট অফ অল আমি এই ডিজাইনটা দিয়ে স্টার্ট করি। অলমোস্ট এটা আমাদের মার্কেটের পপুলার একটি কালেকশন। আমাদের শোরুমে যেদিন এটা আমরা স্টকে আনি, এটা বাস্তবে দেখতে এত সুন্দর, আপুরা কিছুক্ষণের ভিতরে টোটাল এটাই নিয়ে যায়, মানে একদম স্টক আউট হয়ে যায়। সেকেন্ড যেই লটটা আছে সেটা অলমোস্ট হচ্ছে চলে এসেছে, that's why ভিডিওটা আপনাদের জন্য দেওয়া। সেটা হচ্ছে কামিজটা, জাস্ট কালারটা দেখেন কি দারুণ একটি কালার এসেছে। কালার কম্বিনেশনটাও মাশাআল্লাহ খুবই চমৎকার। এটা হচ্ছে নেকে থাকবে এবং টোটাল এটাই দেখেন কি সুন্দর, তাই না? অ্যান্ড এটা কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। লেন্থ 48 ইঞ্চি দেওয়া আছে, বডিতে 8 ইঞ্চি কাপড় দেওয়া আছে এবং এটা আপনারা ব্যাকে পেয়ে যাবেন। আর হাতার কাপড়টা এক্সট্রা ভাবে দেওয়া আছে, ফুল হাতা 3/4, যেটা ভালো লাগে সেটাই করতে পারবেন। পাশাপাশি এটার যেই ওড়না সালোয়ারটা আছে, আগে সালোয়ারের কাপড়টা দেখিয়ে দেন, আপনাদেরকে ওড়নাটা দেখিয়ে দিব। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, খুবই স্মুথ। আর এটার যে ওড়নাটা আছে, এই যে আমরা সবসময় আলাদাভাবে ফোকাস করি ওড়না, কারণ ওড়না যত বেশি সুন্দর হবে ড্রেসের লুকিংটা তত বেশি গর্জিয়াস লাগবে। আর ওড়নাটার যে কালার কম্বিনেশনটা আছে দেখেন কি সুন্দরভাবে করা আছে, একদমই নতুন আঙ্গিকে এই ড্রেসটা চলে এসেছে। যাদের ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে, নাম্বারটা একটু পরে আপনাদেরকে দেখাচ্ছি। আর যারা শোরুমে আসতে চাচ্ছেন, ভিডিও ডিসক্রিপশনে দুটি আউটলেটের অ্যাড্রেস দেওয়া আছে, সরাসরি এসে পারচেস করতে পারবেন। তো এখন আমরা আপনাদেরকে এই কালারটা দেখিয়ে দিব। দেখেন কি সুন্দর একটি কালার, দারুণ একটি কালার। এই ধরনের কালার কিন্তু সবসময় আসে না, সো যখনই আসে তখন কিন্তু সাথে সাথে আপনাদেরকে পারচেস করতে হবে, তা না হলে পরবর্তীতে এই ড্রেসগুলো আর পাবেন না। একদম এলিগেন্ট ডিজাইনের মধ্যে এটা হবে আপনার কামিজটা। কামিজের যে নেকটা আছে কি সুন্দর করে ডিজাইনটা করা আছে, কালার কম্বিনেশনটা খুবই চমৎকার এবং এটা কামিজের নিচে আপনারা পেয়ে যাবেন। রাইট now এটার ওড়না এবং সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা আর এটার ওড়নাটা খুলে দেখাচ্ছি, একদমই ইনটেক আছে। মাত্রই আমাদের কাছে সেকেন্ড লট চলে এসেছে। ফার্স্ট লটে যেগুলো ছিল সেগুলো আমাদের চাঁদনী চক শোরুমে যাওয়া মাত্রই শেষ হয়ে গেছে। এত সুন্দর কালেকশন। এটা হচ্ছে সম্পূর্ণ ওড়নাটা, সম্পূর্ণ ওড়নাটার মধ্যে এত চমৎকার করে ডিজাইনটা করা আছে। আমি একটু ড্রেসের সাথে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ফুল ড্রেসের লুকিংটা। এটার প্রাইস দিচ্ছি 1050 টাকা করে। যারা নিতে চাচ্ছেন এটা হচ্ছে আমাদের নাম্বার, এই নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনে পারচেস করে নেবেন। আজকে এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।